আজকে সারাদিন এবং কয়েকদিন যে করতে কাটালাম তারা কি কি করতে পারে সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করছি এবং তারা খুব আগ্রহ সহকারে সেগুলো করতে যাচ্ছে কাজে আপনাদেরও তাতে ভূমিকা আছে কারণ তাদের মনে একটা ভালো ধারণা সৃষ্টি হয়েছে বলেই বাংলাদেশের সঙ্গে কথা বলতে আগ্রহ প্রকাশ করে এবং তারা আমাদেরকে সাহায্য করার জন্য অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে আমাদের বহুদিন থেকে ছাত্র আসত এখানে তাদের বৃদ্ধি নেই স্কলারশিপ নিয়ে আসত তাদের অনেকে এখানে পেশা থেকে আমাদের পরিচয় আছে আপনি যাওয়া করেন তারা করেন সেটা ভালো এবার নতুন যেটা হলেছে যে বললেন যে লোক নেওয়ার ব্যাপারে এটা নতুন একটা বিলব্ধ করলে ইতিমধ্যে কিছু হয়েছে ভবিষ্যতে আরো হবে আজকে দুটো চুক্তি শুরু হয়েছে দুটো চুক্তির জন্য এক লক্ষ লোক তারা নিজে সবাই রাজনীতি মহিলাদের যেটা বললেন শেষ হবে না আমাদের চেষ্টার ফল তো ভালো হবে না আমরা দূরের দিকে খাসি জায়গাতে বসে আসি সেখান থেকে চেষ্টা করা যাতে করে লোক আসে প্রচুর সংখ্যক লোক আসে এবং আসার পথে দুর্ভোগ না হয় আমাদের কলঙ্কময়ের অধ্যায় হলো যে লোক ফাতে হইল এই যে একটা কেলেঙ্কারি শুরু হয় ভাগ ওরা নিয়ে প্রতিটি দেশের সঙ্গে আমাদের প্রতিটি দেশে লোক পাঠাতে গিয়ে কি সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা সেগুলো মোকাবেলা করে জাপানি সেটা না হয় তারা খুব পরিচ্ছন্নভাবে কাজটা করতে চাচ্ছে আমরাও চাই আমাদের লোকজন পরিচ্ছন্নভাবে এখানে আসতে পারে কারণ মাঝখানে কোনো ফেউ মাঝখানে কোনো বকরা ইত্যাদির শিকার না হয় বিড়ম্বনার শিকার না হয় সেটা কিছু হলে আমাদেরকে জানুয়ারি সব থেকে চেষ্টা করবো করার কিন্তু আমাদের চেষ্টা হচ্ছে এটা আপনাদের চেষ্টাটাই বড় কথা সেটি আমাদের জানান আজকে আমাদের আপনাদের কাছ থেকেই সময় জন্য এসছি যে আসলাম কয়েকদিন থাকলাম এখানে কোনো আলাপ আলোচনা হল না দেখা সাক্ষাৎ হলো না এটা কেমন কথা তো সেজন্য সেই জন্যই দুটো কথা সমালোচনা কি করা যায় সেটা বড় সাদা আপনি এখানে যে সময় বাংলাদেশে নবেন হলেন আমরা ওই সময় এমবাসেডার ছিল আসাদুল্লাহ সার ওনার তত্ত্বাবধানে আমরা জাপানে একটা সুন্দর সমাজ বলে উঠেছিলাম

আমি নাগামঞ্চু ভারত আমি বাংলাদেশ জাপানের সভাপতি আমি হিসেবে ধর গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা মহমেন আমরা জানতে পেরেছি এক এক জনশক্তি জাপান রপ্তানি করবে তো

I am very honored to be standing here today, and I have always seen you on TV, and my Baba and Ma always talks about you, so I've grown up seeing you, and you're my idol, so to do something meaningful for Bangladesh and later on the world me and two of my japanese friends are actually making a woman-only taxi service. we will start in bangladesh to support safe transportation for women customers and create jobs for women as drivers. Diver although the dream is big, we hope to expand eventually to similar countries and potentially worldwide. we're actually finalists in technology girls japan and invited to pitch next month. We are really passionate, but since we're still students and have just started out and working from Japan, we'd love to know, as a global leader, do you have any advice for young people like us trying to make real change, especially in countries we deeply care about but don't live in full time? Thank you. <laughs> আমি আমি বাংলাদেশে আবার ব্যাক করতে চাই কিন্তু একটা রাষ্ট্র হিসেবে আমার কাছে মনে হয় আমরা যারা এখানে স্টুডেন্ট বসে আছি সবাই একটা কনসার্ন হচ্ছে দেশ হিসেবে আমরা কখনো সোশ্যাল সিকিউরিটি অর্থনৈতিক সিকিউরিটি আমাদের লাইফ সিকিউরিটি আমাদের পলিটিক্যাল সিকিউরিটি আমরা কোনো সিকিউরিটি পাই না এই জন্য একটা বড় কারণ অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ আমরা বাইরে চলে এসেছি বিভিন্ন দেশে আমরা চলে গিয়েছি তো রাষ্ট্র হিসেবে আমরা কবে বাংলাদেশের থেকে সেই সিকিউরিটিটা পাব এবং বিদেশের মাটিতে ব্যবসা করাটা অনেক বেশি জটিল জাপানের আইন অনুযায়ী তো আমরা গ্র্যাজুয়েশনের পরে যদি কোনো উদ্যোগ নিতে চাই তাহলে আমার জন্য আমরা আজকে আমার একটা প্রশ্ন হলো

জাপান যত মেগা প্রকল্প করেছে তারা শুধু ম্যাক্সিমাম হেড অফ পার্সন যারা ইঞ্জিনিয়ার থেকে উপরে লেগেছে দশজন লোক এর থেকে বেশি এরা নেয় না লোকাল বাংলাদেশের সব স্টাফ এরা ব্যবহার করে চাইনিজরা দেখেন ওরা আপনার কনস্ট্রাকশন ইকুইপমেন্ট থেকে নাট থেকে সব কিছু চায়না থেকে নিয়ে আসে আমাদের দেশে কোনো কর্মসংস্থান হয় না চায়না প্রজেক্ট আপনি আমি নিজের অভিজ্ঞতা থেকে আমি নিজের ইকুইপমেন্ট নিজের বাংলাদেশ রেল আমি একজন সিআইডি এই শর্তল আপনি আমাকে সিআইডি করছেন তার জন্য অনেক ধন্যবাদ আমি বিশেষ করে দেখেন যমুনা এবং ইসের দিকু তিনটা যে ব্রিজ হয়েছে এখানে কিন্তু জাপান প্রজেক্ট থেকে সাতশো কোটি টাকা তারা বাংলাদেশ সরকারকে ফেরত দিয়েছে চায়না কোনো কোম্পানিতে আজ পর্যন্ত আমি অপেক্ষা করতেছি আমাদের প্রথম হলো যে আপনাদের সঙ্গে দেখা করাটাই আমার মূল লক্ষ্য ছিল দেখা আপনাদের খবর নেওয়া এবং আপনাদের খবর নেওয়ার জন্য আমাদের রাষ্ট্রদূত সরকারের কাছে যত আবেদন নিবেদন আছে ওনার মাধ্যমে মন্ত্রণালয় যাবে তো আজকে যেহেতু সরাসরি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে জেনে নেওয়া সমস্যাগুলো আজকে আবার কিছু জেনে গেলাম সেগুলো আমাকে সংগ্রহ করে সবাইকে আমাকে দিলে আমি মন্ত্রণালয়ের কাছে আমি শুনবো যে কি ব্যাপার ওনারা যেগুলো করছে সেগুলো কি হলো আছে জব না আমি মুখে বললে কথা কথার কথা বলে ব্যক্তি করার জন্য এগুলো ওনাদের কাছে পৌঁছে দেবো না ওনার সচিব জানিয়ে দেবেন উনি হলেন আপনার সরকারের সঙ্গে যোগসূত্র তিনি হলেন সরকার জানেন বাংলাদেশ সরকার যত কিছু আছে উনি হলেন তার প্রতিদিন তার কাছে যেহেতু এসেছি দেখা করা এবং আপনারা এখানে আছেন বলে জাপান দেখায় যেহেতু আপনাদের সঙ্গে তাদের পরিচয় আছে দেখা সাক্ষাৎ আছে ভবিষ্যতে আরো কত কি করা যায় যে আমাদের উপরে যেগুলো বলছেন যে আমাদের অংশটা আমরা অবশ্যই কত কিন্তু আপনাদের অংশটা খুব জোরদার করতে হবে কারণ এখানে আপনারা আসছেন

ওটা ঠিক হবে না বরং আমি দেশের নাগরিক নাগরিক হিসেবে আমার দায়িত্ব আছে আমি এখান থেকে যেটা দেখছি আমি দেখছি এটা ঠিক হচ্ছে না নাগরিক হিসাবে আমি দায়িত্ব দিলাম যে আমি যাবো আমার অংশ আমি পালন করবো আমি চেষ্টা করব আরো দশজনকে আমার সঙ্গে এর জন্য যাতে করে এটা সংশোধন হবে না কেন এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না একজন উঠে দাঁড়িয়েই হয়

আমাদের ভূমিকা আমরা এখানে আছি বলে ওইটার অংশ নই এটা মনে করা ঠিক হবে না আমরা বাংলাদেশে যাচ্ছ আপনাদেরও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে কেন আপনারাও মাঝে মাঝে যাচ্ছেন আপনাদের ব্যবসা বাণিজ্য আছে সবটা মিলিয়ে একসঙ্গে আমাদেরকে কাজ করতে হবে তো আপনাদের সুবিধাগুলো জাপান সরকারের উপরে আপনাদের প্রভাব বিস্তার করা কোথায় কি হচ্ছে এই যে নতুন লোক বিচ্ছে ভাষা শেখা ইত্যাদি ইত্যাদি কিভাবে সহজে করা যায় সঠিক কেন আমাদের যতটাই সুবিধা আসে এর মধ্যে উল্টো আমাদের নষ্ট করে দেয় নষ্ট করে তারপর দেখে যে এরা সবসময় গোলমান করে কাজিয়া যদি আসতে দেওয়া হবে না এরকম হয়েছে অন্য দেশের সঙ্গে আমি ব্যক্তিগত ভাবে জানি তারা সমস্ত লোক নেওয়া বন্ধ করে দিয়েছে বহুদিন ধরে তার নিচ্ছে না যখন তাদের সঙ্গে বৈঠকে বসলাম তারা বললো যে তোমাদের সবকিছু বোন এই যে কাগজ দাও সেটা বোয়া নাম দাও সেটা বোয়া পাসপোর্ট দাও সেটা বোয়া আমাদের বহু কষ্ট গেছে এই যে এই সমস্যা কিভাবে দরজা খুলতে পারে উনি বাড়ি বাড়ি গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে তাদের গুলো যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছে আমাদের ভুল সংশোধন করে দেওয়া সামনের যাতে একটা কম না হয় বহু কষ্ট করে এখন সেই কথা আস্তে আস্তে একটু আমাদের মুশকিল যেটাতে হাত দিই বেচা যেটাতে হাত দিই ভুয়া কাজে এখন যে লোকানার রাস্তা শুরু হইল আমার কিন্তু বড় সন্দেহ হচ্ছে এটার মধ্যে বুমে লোক ঢুকে পড়বে বুমে লোক ঢুকে এই জাপানি সরকারের মধ্যে এমন মেজাজ খারাপ করবে তখন বাধ্য এদের বাধ্য দুনিয়া থেকে দেশ নেয় না আমরা আজকে বহুবার বুঝেছি তাদের তাদেরকে যে আমাদের ছেলেমেয়েরা কত সুন্দরভাবে কাজ করে দিতে পারে তারা অফিসিয়ান তারা অন্যান্য কেশাব কাজ করছে তাদেরকে নিলে ভালো হবে যত সম্ভব পরা সুন্দর না তারা বলতে আমরা নেব সেই জন্য তাদের কোনো সীমা দেখা নেই যে পরে নেবো না বা দেশারি কোনো কোটা নেই যে এত বাংলাদেশে এত আসবো ওরকম কিছু নেই বলে আমরা কত সুন্দরভাবে করতে পারি তাদের যেন মনের মধ্যে কোনো কষ্ট না হয় যারা আসবে তাদের উপরে নজর রাখা তারা এসে আবার বাজারটা করতে পারে আসলে এক কাজে দিয়ে আরেক কাজে করতে পারবে ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িত হয়ে পড়বে তখন জাপানিরা কি আর বাংলাদেশের দিকে নজর দেবে দেবে না কাজে ওইটুকু ঠিক করে আপনারা বলেন মুরব্বী এখানে অনেক দিন ধরে আছেন আপনারা মুরব্বী আপনারা প্রতিনিধি আপনারা আমাদেরকে গাইড করবেন রাষ্ট্রদূত মহাদয়ের মাধ্যমে পলিসিগুলো ঠিক করবেন এই যে এইটা পাওয়া যায় না ওটা এনআইডি পাওয়া যায় না এটা কথা হলো আজকের জমানে এনআইডি পাওয়া যায় না সমস্যার কথা আমরা প্রথম থেকে শুরু করছি যে এখন থেকে সবকিছু অনলাইন হবে তো অনলাইন যদি বাংলাদেশে হয় বা এখানে হওয়ার তো কিছু পাসপোর্ট অনলাইন হবে আপনি ঘরে বসে এখানে এখানে দূতাবাসে আসার রান্নার দরকার নেই আমরা তো সব পরিপক্ষ মানুষ আমি সব উস্তাদ সবকিছু এই জামানে টেকনোলজি না জানা পর্যন্ত অনলাইন জিনিস না জানা পর্যন্ত কিছু করার তো উপায় কাজে এখন আপনি ঘরে বসে আপনার পাসপোর্ট নেবেন এটা ই পাসপোর্ট আপনার এনআইডি কার্ড সবকিছু করে বসে করবেন এটা আমরা বাংলাদেশে শুরু করেছি দেখেছেন আমরা নাগরিক ছেলে মেয়েরা তারা প্রশিক্ষণপ্রাপ্ত তারা ব্যবসা করে অর্থাৎ আপনি আমার কাছে পাসপোর্ট চান আমি আপনাকে পাসপোর্ট দেবো এরকম দোকান সব জায়গায় খুলে দেবো আপনাদের এখানে দরকার আপনারা একটা খুলে দেবেন এটা ব্যবসায়ী এটা কোনো অন্য সঙ্গে আর কোনো সম্পর্ক নেই এটা ব্যবসা আপনি পাসপোর্ট দেবেন আপনি ভিসার দেবেন হবে হয় এবং আপনাদের এই ব্যবসায়ী যে নামতে চান আমরা পাসপোর্ট এই ব্যবসার জন্য খোঁজ নেন ওরা কি করে আমরা তো ব্যবসায়ীদের হাতে দিয়েছি আপনি খোঁজ দেন সেই ব্যবসা আপনি এখানেই করেন

আপনারা দেশ বাঁচিয়ে রেখেছেন তাহলে কি দেশ চলে গেছিল এই যে আজকে আমরা টাকা পয়সা পরিশোধ করছি আজকে মিটিং করলাম যারা বাংলাদেশের সঙ্গে কাজ করে এখানকার কোম্পানি খোঁচা দিয়ে কথা বললো যে আমাদের টাকা দিচ্ছেন না আপনারা আমরা টাকা পরিশোধ করতেছেন না আমরা পারতেছি না পরিশোধ করতে পারতেছি না তো বললো যে ভাই একটু সমর করো আমরা সব টাকা জোগাড় করেছি অনেকগুলোকে দিয়ে দিয়েছি তো আমরা লাইন আপ করেছি একজন একজন দিচ্ছ তোমরা দেখতে থাকবে তাই তোমাদের এক পয়সা আমরা মার যাবে না এখানে প্রত্যেকটা প্রায় পয়সা তোমরা পাবে তারা সুস্থ হয়েছে তারা চ্যালেঞ্জে পাবে করতে পারছে যেহেতু তারা দেখছে যে বহু কোম্পানির আমরা পরিশোধ করে আসছি রয়ে গেছিল আমাদের কোষাগার খালি রেমিটেন্স না আসলে আমরা আসতে পারতাম না ব্যাংক খালি ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে কাজে ব্যাংক খালি সবকিছু খালি তো সেই দুর্যোগের অবস্থার থেকে আমরা আস্তে আস্তে আসছি আপনাদের সমর্থন না পেলে আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ উঠে দাঁড়ানোর সুযোগ ছিল না এখন ওটি ড্যানিয়েলস আপনাদের এই সমশ্চার আরও লাগবে যাতে করে যত কিছু কথাগুলো বললেন সেগুলো যেন সুন্দরভাবে করে ফেলতে পারি আমাদের ইচ্ছার কোনো অভাব নেই কিন্তু এত জরুরি জিনিস একসাথে আমাদের তাতে এসে গেছে যে কোনটা আগে কোনটা করব করতে seri কোনটা করব এই নিয়ে সমস্যা আছে তাই আমরা করতে থাকব যত কিছু শুনে গেলাম এগুলো খুজ খবর নেব যাতে এগুলো সমস্যা সমাধান হয় আজকে দেখা হলো এটি আমাদের জন্য সবচেয়ে ভালো ভবিষ্যতে যখন আমরা এই যোগাযোগটা রাখতে পারেন এবং যত কিছু সমস্যা আছে রাষ্ট্রপতি মহাদেবের কাছে নিয়ে আসবেন উনি আমাদের সাথে যোগাযোগ করবেন যাতে করে সমাধান আমাদের কাছে হলো আমরা সমাধান দেওয়া এটি হল রাষ্ট্রের কাজ আপনার সমস্যা আছে আমাদের কাছে সমাধান নিয়ে দেওয়া আমরা সেই প্রতিজ্ঞাই করলাম যে আপনাদের সমস্যার সমাধান আমরা করে দেব ধন্যবাদ